আজ আমি ঘরোয়া পদ্ধতিতে ভেজ ফ্রাইড রাইস তৈরি করে দেখাবো আপনাদেরকে। খুবই সহজ পদ্ধতিতে তৈরি হয়ে যায় আর সময়ও খুব কম লাগে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR kitchen. Veg fried rice তৈরি করার জন্য আমি এখানে একটা হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। এরপর এতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে লবণ আর দিয়ে দেব এর মধ্যে কিছু গোটা গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। এগুলো আমি জলের মধ্যে দিয়ে দেব। এক এক করে সমস্ত গোটা গরম মশলাগুলোকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব সামান্য রিফাইন্ড অয়েল। এরপর ঢাকনা দিয়ে জলটা ফুটে উঠতে দেব। জলটা ফুটে উঠেছে। এরপর আমি ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেব। চালটা আমি আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। চালটা দেওয়ার পর হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভাতটা যখন এইট্টি পারসেন্ট হয়ে যাবে সেই সময় ভাতটাকে আমি নামিয়ে নিচ্ছি। ফ্যানটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। তাতে কেটে রাখা গাজর দিয়ে দিলাম। দিয়ে দেব বিনস আর ক্যাপসিকাম। ফ্রাইড রাইসে যেভাবে সবজিগুলো কাটে আমি সেভাবেই লম্বা লম্বা করে এগুলোকে কেটেছি। এবার সমস্ত সবজি ভালো করে ভেজে নেব। সবজিগুলো ভাজার সময় দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ আর খুব সামান্য পরিমাণে হলুদ। হলুদটা চাইলে আপনারা নাও দিতে পারেন। এরপর ভালোভাবে সবজিগুলোকে ভেজে নেব। সবজিগুলো দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেলটা ঝরিয়ে সবজিগুলো থেকে তুলে নিতে হবে। একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এরপর ওই তেলেই ভেজে নেব কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটাও ভেজে নিতে হবে। খুব বেশি লাল লাল করে ভাজবো না, এরকমভাবে আমি ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিয়েছি। এরপর আর একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি ননস্টিকের, তাতে দিয়ে দেব ঘি। ঘিটা দিয়ে ভালো করে চারিদিকে স্প্রেড করে দিতে হবে। এরপরে কিছুটা ভাত আমি প্রথমে দিয়ে দিচ্ছি। এরপর হাতের সাহায্যে একটু এভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর এর ওপর থেকে দিয়ে দেবো ভেজে রাখা সবজিগুলো।
এরপর দিয়ে দেবো কাজু আর কিশমিশ। তারপর বাকি ভাতটুকু আমি এর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি এভাবে। তারপর ওপর থেকে দিয়ে দেবো স্বাদ অনুসারে চিনি, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য লবণ। লবণটা আপনারা টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। সব শেষে দিয়ে দেবো ঘি। ওপর থেকে ঘিটা এভাবে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে একটা তাওয়া বসিয়ে দেব। গ্যাসটা ধরিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে একটা তাওয়ার ওপর কড়াইটা বসিয়ে মিনিট পনেরো মতো এটা দমে থাকবো। মিনিট পনেরো এটা এইভাবেই দম হতে দেবো আমি। পনেরো মিনিট পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর ঢাকনাটা তুলে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। খুব হালকা হাতে মিশিয়ে নিতে হবে যাতে চালগুলো ভেঙে না যায়। এভাবে খুব সাবধানে হালকা হাতে আমি মিক্স করে নিচ্ছি। সবটা ভালোভাবে মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে ঘরোয়া পদ্ধতিতে ভেজ ফ্রাইড রাইস। আপনারা এটা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন। আমি আজ কষা মাংসের সাথে সার্ভ করেছিলাম। আপনারা নিরামিষভাবে নিরামিষ দিনে তৈরি করলে পনির কিংবা আলুর দম যে কোনো কিছুর সাথে আপনারা এটা তৈরি করে নিতে পারেন। একটু মিষ্টি মিষ্টি হয় খেতে, আর খেতে অসম্ভব ভালো লাগে। আমার তো ভীষণ পছন্দের এই ফ্রাইড রাইস। আর কার কার পছন্দের আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।